আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো একটা মজাদার নুডলস রান্না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি পেঁয়াজ পাতা, পাতাকপি, গাজর, ফুলকপি, আলু। এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে নুডলসের একটা প্যাকেট। তো এখানে আমি ফুটন্ত পানিতে আলু দিয়েছি, দিয়ে দিচ্ছি সব উপকরণ একসাথে মিক্স করে আমি এটা ভাপ দিয়ে হালকা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটা নুডলস। ওগুলো সব আমি একসাথে নেড়ে চেড়ে পানির অংশ একটু বেশি দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। শীতের মৌসুম, শীতের সবজি দিয়ে নুডলস খেতে খুবই মজাদার। বলক হয়ে এসেছে, ঠিকমতো সিদ্ধ করে নিচ্ছি। আপনি এইভাবে সিদ্ধ করে নেবেন। এখন আমি নামিয়ে ঝরিয়ে নিব। বেসনের উপরে একটি চালন রেখেছি, চালনে ঢেলে দিচ্ছি। কড়াইটা আমি একটু ধুয়ে ফিরে আবার চুলাতে বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে এসেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি আপনি আপনার পরিমাণ মতো দেবেন। তো নুডলসের তেল একটু কম হলেই ভালো হয়, যে যেভাবে খায়। এখানে একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি লাল করে। পেঁয়াজটি ভাজা হয়ে এসেছে। এখন আমি নুডলস সবজি সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিচ্ছি আরও টমেটো, ডিম, একটা ডিম সিদ্ধ করা আছে ওটা দিচ্ছি। স্বাদ অনুযায়ী হালকা একটু লবণ দিচ্ছি। লবণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগলো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। কিছু পিঠা আমি বানিয়েছি ছটকাটে, তাও দেখাই দিচ্ছি। বিবিখানা পিঠা। দেন কড়াইয়ের মধ্যে শুধু একটা স্ট্যান্ড দিয়ে রাখছি, আর কিছুই না। ওটার মধ্যে আমি 1 ঘন্টা রেখেছি। কত সুন্দর পিঠা হয়েছে। 1 ঘন্টা পর খুলে নিয়েছি, দেখেছি খুব দারুণ পিঠা হয়েছে। কীভাবে খুলছি তা দেখাই দিচ্ছি। এটার ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।